দেখুন, সুপ্রিম কোর্টের আজকের অর্ডারে কিন্তু মাইক্রো অবজারভার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিটা আবার বলছি মান্যতা পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন যে BJP শাসিত রাজ্য থেকে আনা মাইক্রো অবজারভাররা নাম ডিলিট করছে, এটা বেআইনি। আজ সুপ্রিম কোর্ট অর্ডারে বলে দিল যে মাইক্রো অবজারভার নন, সমস্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরওরা। কিন্তু আবার বলছি যে এটাই তো যে বিধিবদ্ধ নিয়ম, তাতে তো এই দিকেই নির্দেশটা ছিল। অবশ্য আমার পরের বক্তা BJP মুখপাত্র Shankudeb Panda, আমি শঙ্কুর কাছে এর পাশাপাশি এটাও জানতে চাইব যে গত সপ্তাহের শোতে এই পোডিয়ামে দাঁড়িয়ে শঙ্কু বলেছিল যে ফেব্রুয়ারির 10 তারিখের মধ্যে তৃণমূলের বিরুদ্ধে বিরাট কিছু ঘটবে। তো আজকের রায়টা তো অন্তত বিস্ফোরণ নয়। আর কাল সুপ্রিম কোর্টে ইডি রেডের মামলাটা আছে, আর 10 তারিখ আসতে এমনিতে আর কয়েক ঘন্টা বাকি আছে। সুতরাং শঙ্কু মহারাজের আজকের ভবিষ্যৎবাণীটা শুনবো আমি।
প্রথমেই আমি বলতে চাই সুমনদা, কেউ বলছেন হয়রানি হয়রানি হয়রানি, আর মানুষ বলছে বাংলার নয়রানি নয়রানি নয়রানি। রানি অনেকদিন রাজত্ব করেছেন, এবার আপনি পাত্তারি গোছান। আমায় মার্জনা করবেন সুমনদা, 3 মিনিট সময়, তার মধ্যে আপনি 2 মিনিট ইন্টারফেয়ার করবেন, তাই আমি টুক করে 15টা ইম্পর্টেন্ট পয়েন্ট বাংলার মানুষকে মনে করাতে চাই।
হ্যাঁ, আচ্ছা, আমি ভাবলাম কবিতা পড়বে।
লক্ষ্য কি? কবিতা লেখা আমি বন্ধ করেছি, কারণ কবিতায় সবাই অস্বীকার করতে চান, আমি তো স্বীকার করতে চাই। তাই খুব স্পষ্টভাবে আজকে বলতে চাই, কবিতা লিখেই বিপদ ঘটিয়েছেন, কারণ আমি কবিতা উনি কবে থেকে কবি হচ্ছেন, হয়তো কোনোদিন নিরলস সাহিত্য চর্চার জন্য পুরস্কার পেতে পারেন, তাই তার জন্য আগাম শুভেচ্ছা রইল। আমি আমার বিষয় বলি, বা কবিতাই হয়তো আগামী দিনে উনি প্রফেসর হিসেবে বাঁচবেন। আমি বিষয় চলে আসি সুমনদা, আজকের যে ফলাফল কোর্টে বেরিয়েছে সেটার আগে আমি 4-5টা পয়েন্ট আপনাকে দ্রুততার সাথে মনে করাবো। প্রথম, আপনি মনে করুন শুরু হয়েছিল হুমকি দিয়ে, 21শে জুলাইয়ের মঞ্চ, আমি একটা নামও কাটতে দেবো না বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপর চলে আসবো যে তাণ্ডব, বিডিও অফিস ভাঙচুর, ফারাক্কা, বাদুড়িয়া, বাসন্তী, চাকুলিয়া, একের পর এক জায়গায় ঝামেলা, এমএলএ গ্রেপ্তার, এমএলএ এখনো পর্যন্ত গ্রেপ্তার হননি, এমএলএ গিয়ে বিডিও অফিস ভাঙচুর করে দিলেন। 3 নম্বর, সরাসরি মামলা, একের পর এক মামলা, 1 2 3 4 5, প্রত্যেকটা মামলার একটাই উদ্দেশ্য, এসআইআরটা বন্ধ করে দাও, এসআইআরটা পরে করো, এসআইআরটা পিছিয়ে দাও, এসআইআর ছাড়া নির্বাচন করো। এরপর হলো অসহযোগিতা। আপনি দেখেছেন আজকে অর্ডার এসেছে, লোক না দেওয়া, সাপোর্ট না দেওয়া। অসহযোগিতার লেভেল কি? ইলেকশন কমিশনের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া, টাকা না দেওয়া, রুম চেঞ্জ করতে দেওয়া, এতটা পর্যন্ত ঠিক ছিল। এরপরে ভয়ঙ্কর অবস্থা তৈরি করলেন, অফিসের সামনে এসব দিয়ে যখন হলো না তখন নামিয়ে দিলেন টিম, সরাসরি মঞ্চ, মঞ্চ বেঁধে ঘেরাও, ঘেরাও করে হুমকি, ইলেকশন কমিশনকে টার্গেট, দুর্নীতি মামলার হুমকি সরাসরি ইলেকশন কমিশনারের বিরুদ্ধে, ইলেকশন কমিশনারকে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনীর আওতায় আনতে হলো শুধুমাত্র এসআইআরটা স্টপ করবার জন্য। কষ্ট করছেন উনি, এতটা যে কষ্ট করেছেন লোকজন দিয়ে এমনটা নয়, নিজেও করেছেন। অফিসিয়াল প্রফেশনাল মিটিং, সরকারি মিটিং, মুখ্যমন্ত্রী বললেন একটা নামও যদি বাদ যায়, বিডিও, এসডিও, ভাই ডিএম, তোমাদের সবকে আমি দেখবো, প্রকাশ্যে হুমকি। এতটা পর্যন্ত থেমে গেলে ঠিক ছিল।
হ্যাঁ, এতগুলো হুমকি বলছো, আর বিএলওরা বিহারের বিএলওদের মতো জেলে যেতে হবে, suvendu adhikari র হুমকিটা বলবে না?
স্যার হুমকি কোথায়? স্যার আপনারা যেভাবে দেখেন, আমি আপনাকে আগের দিন বলেছিলাম না, আরে দাঁড়া এক সেকেন্ড, এই তো একটু আগে উনি একটু আগে মুখপাত্র বলেছেন, শুনুন না, আমি আপনাকে কি বলেছিলাম সেদিন?
হ্যাঁ, আজকেও বললেন এয়ারপোর্টে দাঁড়িয়ে যে হ্যাঁ,
বলেছিলাম দুরাত্মার ছলের অভাব হবে না। দুরাত্মা এরা যেভাবে দেখে খারাপ দৃষ্টি, suvendu adhikari সহযোগিতা করেছেন যে তৃণমূলের পদে, শুনুন না,
ও suvendu adhikari সুআত্মা, ওনার হুমকিটা সুআত্মার হুমকি, আর ও বাকিদেরটা দুরাত্মা।
আমার শুনুন না, না হুমকি নয় তো, সতর্কবাণী। suvendu adhikari ভালোবাসেন এখানকার লোকেদের, বলেছেন তৃণমূলের কথা শুনবেন না।
ও আচ্ছা, থ্রেটটাকে একটু সতর্ক বাণী বললে নরম লাগে।
স্যার আমার লাইনটা শুনে নিন।
হ্যাঁ
suvendu adhikari স্পষ্টভাবে থ্রেট না দিয়ে বলেছেন যে ওদের কথা শুনে পা দেবেন, আর তারপর সুদীপ বন্দ্যোপাধ্যায় যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে জেলে চলে গেছিলেন, চলে যাবেন, অন্যান্য বাকিরা কথা শুনে চলে গেছেন, আলাপন বন্দ্যোপাধ্যায় বিপদে পড়েছেন, একের পর এক অফিসার ওনার কথা শুনেছেন বিপদে পড়ে গেছেন, আপনারাও পড়বেন।
হ্যাঁ, আচ্ছা, তোমার ব্যক্তিগতভাবে কোন শব্দটা পছন্দ, হুমকি না সতর্কবাণী?
সতর্কবাণী suvendu adhikari র জন্য, thank you. আমি তো যেটা সতর্কবাণী সতর্কবাণী বলবো। এর পরেরটা শুনুন, এতটা পর্যন্ত ঠিক ছিল স্যার।
আজকে এই আর ওদের যেটা দিলেন ওটাও হুমকি না?
স্যার হ্যাঁ, এর আগে ওটা সতর্ক, শুনুন, সতর্কবাণী কেন?
আজকে এইমাত্র এয়ারপোর্টে দাঁড়িয়ে যেটা বললেন সতর্কবাণী। হ্যাঁ,
কারণ কালকে একজন এআরওর বিরুদ্ধে যদি এফআইআর হয়, সুমনদা, একজনের বিরুদ্ধে যদি এফআইআর হয়, উনি যদি গ্রেপ্তার হন, ওনার পরিবার এফেক্টেড হবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পাওয়া যাবে না।
দুটোরই ইংরেজি হয় থ্রেট। হ্যাঁ
ওনার কথা শুনে আজকে অপরাধ করবেন, কালকে যদি যখন উনি ওনার পরিবার এফেক্টেড হবে, ওনাকে ফোনে সুইচে পাবেন, সুইচ অফ করে থাকবেন।
হ্যাঁ, সেই জন্য আমি বলবো যে বিহারে বিএলওরা সব জেলে আছেন, আপনারা বুঝে নিন।
এখানে এখনো এফআইআর হয়নি, আর 4 দিন পর ওনার হাত থেকে পুলিশ চলে যাবে, ওনাকে রিপোর্ট প্রকাশ করতে হবে ওনার অফিসারকে, যেটা নাকি ইন্টারনাল তদন্ত চলছে দুজন ইয়ারের বিরুদ্ধে, ওদের এগেনস্টে এফআইআর হবে, যদি ব্যবস্থা হয় কে দায়িত্ব নেবে?
ঠিক।
উনি দায়িত্ব নেবেন?
তোমার আচ্ছা, তোমার কথাটা কি বলবো, সতর্কবাণী না হুমকি?
স্যার শুনুন না, স্যার স্যার শেষ করুন স্যার, অনেকটা সময় নিয়েছেন, আমাকে একটু দেবেন স্যার।
এই পোডিয়ামে দাঁড়িয়ে যেটা বললে, আমি বলছি এই এখন যেটা বললে এটাকে কি বলবো, হুমকি না সতর্কবাণী?
আগে আমি করজোড়ে অনুরোধ করব যে তৃণমূলের কথা শুনে এমন কোনো পদক্ষেপ নেবেন না যেটা আইন বিরুদ্ধ, যার জন্য ভবিষ্যতে আপনাকে, আপনার পরিবারকে এফেক্টেড হতে হয়। তৃণমূল ভোট নিয়ে চলে যাবে, আপনি বিপদে পড়ে যাবেন। আইনের বাইরে কেন যাবেন?
বেশ,
বিএলআররা যাচ্ছেন না বলে তো ওনার আরো চাপ বেড়ে গেছে, ব্লাড প্রেশার। এরপর শুনুন কি হলো। এরপর জেনারেল সেক্রেটারি নিজে নেমে পড়লেন, তিনি সরাসরি বললেন গাছে বেঁধে রাখুন, এতটা পর্যন্ত হলে ঠিক ছিল। এরপর তিনি চলে গেলেন সোজা ডেপুটেশন দিতে, সেখানেও অ্যাপ্রোচ ছিল হুমকি চুমকি দিয়ে যাতে এসআইআরটা থামানো যায়। পরে ফিরে এসে বুঝলেন যে ওই চাল গলবে না, তখন সরাসরি নামালেন নেত্রীকে। নেত্রী যাবেন বলে ঘোষণা করে হুমকি দিলেন, তাতেও কাজ হলো না। এবার নেত্রী নিজে দল বল 15 16 নিয়ে ওখানে চলে গেলেন যাতে কোনো রকম থামানো যায়, তাতেও হলো না। অবশেষে লেটেস্ট নাটক, নিজে গেলেন সরাসরি, যদি কোর্টে অ্যাপিয়ার করে ব্যাপারটার কিছু পরিবর্তন করা যায়, এসআইআরটা থামানো যায়, সেটাও থামানো গেল না সুমনদা। তাই আমি সরাসরি অভিযোগ করছি যে আজকে দ্বিতীয় দিন কিন্তু মাননীয় তথাকথিত উকিলবাবু, অ্যাকচুয়াল উকিলবাবু কিনা আমার ঘোরতর সন্দেহ আছে, উনি কিন্তু আজকে আর অ্যাপিয়ার করেননি। কারণ আগের দিনই বুঝেছেন যে আজকে চাপ হতে পারে, আগের দিন যা করে এসছেন সেই চাপের নমুনা হিসেবে আজকে আদালত স্পষ্টভাবে সূত্রটা স্পষ্ট করে দিয়েছে। কি সূত্র? একটাই সূত্র, যতই করো লম্ফ জম্প, যতই করো ইস্যু, এফআইআরটা বদল হবে না, এ ব্যাপারে তৃণমূল কংগ্রেস শিশু। তাই স্পষ্ট করে ওদের বলেছে যে লাফালাফি করো, যাই করো।
আমি সব বুঝলাম, যেটা পেলাম না সেটা হচ্ছে নিজের কানে শুনলাম এবং নিজের চোখে দেখলাম যে মাননীয় প্রধান বিচারপতি বলছেন যে মুখ্যমন্ত্রীর সওয়াল করাটা সংবিধানের প্রতি আস্থার প্রতিফলন এবং এর মধ্যে অস্বাভাবিক কিছু নেই, বিষয়টা রাজনীতির রং লাগাতে দেবেন না।
শোনো এক সেকেন্ড, শোনো শোনো, সুমন, আমি তাহলে সুমনদা শেষ করে নি, সুমনদা শেষ করে নি।
এ তো নিজের মুখে বললেন, শিশু টিশু বলেননি।
মাননীয় সুমনদা এক লাইনে, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, এই মাননীয় আমাদের প্রধান বিচারপতি তিনি যেটা বলেছেন, আমি law abiding citizen, লয়ের স্টুডেন্ট, আমি তার প্রতি পূর্ণ সম্মান রেখে শুধু একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাই আপনার কাছে এইটার উত্তরে, যে একজন রাজনৈতিক নেত্রী তিনি নিজে ইন্ডিভিজুয়ালি এখানকার একজন অধিবাসী হিসেবে মামলা লড়তে গেছেন, বারবার বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার আপনার কাছে প্রশ্ন যে আপনি মুখ্যমন্ত্রীর প্যাডে মুখ্যমন্ত্রীর পদ ব্যবহার করে কেন একের পর এক চিঠি ইলেকশন কমিশনে লিখেছেন কেন?
বেশ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।